আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে আমরা সেকেন্ডেই একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারি প্রয়োজনীয় কাজ সেরে ফেলার জন্য। এজন্য আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। সেখানে গিয়ে আমরা টাইপ করব রিমুভ ডট বিজি, ঠিক আছে, রিমুভ বিজি এটা লিখে আমরা সার্চ করব। দেন আমরা এন্টার করব। প্রথম যে ওয়েবসাইটটা আসবে রিমুভ ডট বিজি, সেই ওয়েবসাইটটা আমরা ওপেন করে নিব। ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা আপলোড ইমেজে ক্লিক করে দিব, ঠিক আছে। আমরা একটা ইমেজ সিলেক্ট করে নিব। দেন আমরা একটু ওয়েট করব। দেখতে পাচ্ছি আমাদের সামনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। এক সেকেন্ড সময় লেগেছে, আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ দেখতে পেলাম। তো এখন আমরা এটা ইউজ করতে পারবো। ডাউনলোড করার জন্য নিচে থাকা ডাউনলোড বাটনে ক্লিক করে, যেহেতু ফ্রি আমাদেরকে ফ্রি ডাউনলোড করতে হবে। তো আমরা ডাউনলোড করে নিলাম। দেখতে পাচ্ছেন এটা আমরা এখন ব্যবহার করতে পারবো, পিএনজি আকারে সেভ হয়ে গিয়েছে। তো আমরা প্রয়োজনীয় কাজের সময় আমরা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় এভাবে রিমুভ করে নেব খুব সহজেই। ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা অ্যানাউন্সমেন্ট আপনাদের দিয়ে রাখি, আমাদের digital product business selling course আমাদের ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। ওই কোর্সটা করলে আপনি ডিজিটাল প্রোডাক্ট বিজনেস কীভাবে শুরু করবেন, কোথায় থেকে প্রোডাক্ট নেবেন, এ টু জেড আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা ডিসক্রিপশন বক্স চেক করে নিতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে কোর্স কিনতে পারবেন।